সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। যারা বাফেলোতে বাড়ি কিনতে চাচ্ছেন, নিউ ইয়র্কের বৃহত্তর বাফেলোতে, তাদের জন্য ধারাবাহিক ভিডিও নিয়ে আজকে প্রথম ভিডিও। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। নিউ ইয়র্কের বাফেলোতে একজন রিয়েলটর হিসেবে আপনাদেরকে বাড়ি ক্রয় বিক্রয়ে বিভিন্ন সুযোগ সুবিধার কথা মনে করিয়ে দেয়া আমার দায়িত্ব বলে মনে করছি। বৃহত্তর buffalo এলাকার, বিশেষ করে মূল বাফেলোর প্রায় সবগুলো বাড়ি 100 বছরের পুরনো। এই বাড়িগুলো অত্যন্ত সুলভ মূল্যে গত প্রায় এক যুগ ধরে বিক্রি হয়েছে, যা ইতিমধ্যে 100,000-এর বেশি পৌঁছে গেছে প্রতিটি বাড়ির মূল্য, এবং কি দুর্বল বাড়িও বর্তমানে 100,000-এর কমে পাওয়া যাচ্ছে না। সেই নিরিখে আপনি যদি নিউ ইয়র্ক অথবা আমেরিকার যে কোনো স্টেট থেকে বৃহত্তর buffalo অথবা buffalo শহরে বাড়ি কিনতে চান, তাহলে আপনাকে কিছু বিষয় অত্যন্ত গুরুত্বের সাথে মূল্যায়ন করতে হবে। আজকে সেসব বিষয়গুলো নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। তার আগে আপনারা যদি আমার বক্তব্য ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তাহলে একটি লাইক অথবা ফলো দিয়ে আমার সাথে কানেক্ট হবেন। ভবিষ্যতে আমি কন্টিনিউ আপডেট দেব আপনাদেরকে, কিভাবে বাড়ি কিনবেন, কিভাবে বিক্রি করবেন, কিভাবে ভাড়া আদায় করবেন, কিভাবে বাড়ি ভাড়া দিবেন, সমস্ত কিছু নিয়ে রিয়েল এস্টেটের খুঁটিনাটি আলোচনা করব। একজন লাইসেন্সড রিয়েলটর হিসাবে আপনাদেরকে এই সার্ভিসটা দেওয়া আমি আমার দায়িত্ব মনে করছি। আপনার যাকে পছন্দ হবে তার মাধ্যমে বাড়ি কিনবেন, এটাই রিয়েল এস্টেটের নিয়ম। তবে খুঁটিনাটি বিষয়গুলো দেখা আপনার দায়িত্ব, অথবা যে কোনো রিয়েলটরকে জিজ্ঞেস করা সেটাও আপনার দায়িত্ব। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যেহেতু বাফেলোর প্রায় সবগুলো বাড়ি 100 বছরের পুরনো, সেহেতু আপনি ওই বাড়িটা যখন ক্রয় করতে যাবেন তার বিশেষ বিশেষ কিছু ব্যাপার মনে রাখতে হবে। যেমন যেহেতু buffalo শীতকালীন খুব ঠান্ডা থাকে, প্রচণ্ড রকমের ঠান্ডা থাকে, বিশেষ করে এই মুহূর্তে বাফেলোতে মাইনাস টেম্পারেচার। তো সেই জন্য আপনাকে প্রথমেই যে জিনিসটি গুরুত্ব দিতে হবে সেটি হলো বাড়ির ইনসুলেশন এবং হিটিং সিস্টেম।
যেহেতু বাড়িগুলো 100 বছরের পুরনো, ইনসুলেশন সিস্টেম নষ্ট হয়ে যেতে পারে, হিটিং সিস্টেম অনেক পুরনো হতে পারে। আপনি বাড়ি ক্রয়ের আগে আপনি দেখছেন নতুন করে বাড়ি রং করা হয়েছে, সবকিছু পরিবর্তিত হয়েছে, বাড়িটি আপনার কাছে পছন্দ হচ্ছে, অনেক সুন্দর লাগছে, আপনি কেনার জন্য আগ্রহ প্রকাশ করছেন, বাট হিটিং সিস্টেম ঠিক আছে কিনা সেটা দেখে নেবেন। কারণ হিটিং সিস্টেম যদি ঠিক না থাকে তাহলে আপনাকে প্রচুর টাকা খরচ করতে হবে সেটি ঠিক করার জন্য। 2, ফাউন্ডেশন এবং স্ট্রাকচার ঠিক আছে কিনা। যেহেতু 100 বছরের পুরনো বাড়ি, সেহেতু বাড়ির মূল কাঠামো, স্ট্রাকচার ঠিক আছে কিনা সেটি পরীক্ষা করা অত্যন্ত জরুরি। সেজন্য আমি অনুরোধ করব প্রত্যেক নতুন বায়ারকে, যারা আপনারা নতুন করে বাফেলোতে বাড়ি কিনতে চাচ্ছেন, ইন্সপেকশন ব্যতীত কোনো বাড়ি ক্রয় করবেন না। এটি অত্যন্ত জরুরি ইন্সপেকশন করা। বাড়ির রুফ কত বছরের পুরনো সেটা দেখা অত্যন্ত প্রয়োজন। বাড়ির ফাউন্ডেশনের সাথে সাথে দেয়াল কীরকম, দেয়ালের মধ্যে কোনো স্যাঁতস্যাঁতে ভাব আছে কিনা, দেয়ালের ভেতরে স্যাঁতস্যাঁতে কোনো ভাব আছে কিনা, কোনো রকমের মোল্ডিং সমস্যায় বাড়ি অন্তর্ভুক্ত কিনা, সেগুলো দেখা অত্যন্ত জরুরি। তাছাড়া বেসমেন্ট এবং বাইরের দেয়াল, বিশেষ করে বেসমেন্টের সিঁড়ির নিচে, সিঁড়ির আশপাশ, আপনার যেখানে হিটিং সিস্টেম, বয়লার সিস্টেম থাকবে সেটার আশপাশ স্যাঁতস্যাঁতে হতে পারে, যেখান থেকে বিভিন্ন রকমের গ্যাস নির্গত হয়ে শারীরিক সমস্যার কারণ হতে পারে। সেই জিনিসগুলো দেখা প্রয়োজন। সেগুলো ঠিক আছে কিনা দেখে বাড়ি ক্রয় করবেন। 3 নম্বরে আমরা বলতে পারি প্লাম্বিং এবং স্যানিটেশন। অনেক পুরনো বাড়ি, প্লাম্বিং সিস্টেম, পাইপিং সিস্টেম সব 100 বছরের পুরনো। নতুন নিয়ম অনুযায়ী সেগুলোকে পরিবর্তন করা হয়েছে কিনা অথবা পুরনো সিস্টেমের সেগুলো খুব ভালো কন্ডিশন আছে কিনা সেটা দেখে নেওয়া অত্যন্ত জরুরি। আপনি বাড়ি কেনার পরে যদি সেগুলোর সমস্যায় পতিত হন তাহলে কিন্তু প্রচুর পয়সা খরচ করতে হবে সেগুলোকে মেরামতের জন্য, যেটি আপনার উপর অনেক বড় রকমের বার্ডেন সৃষ্টি করতে পারে। সেই জন্য অনুরোধ করব সেগুলো একটু দেখে কেনার জন্য। এছাড়া এর সাথে পুরনো সিস্টেমের যে পাইপিং সিস্টেম, প্লাম্বিং সিস্টেম, সেগুলো এই ঠান্ডায় পুরনো হওয়ার কারণে এবং পুরনো সিস্টেমের কারণে বরফে জমে যেতে পারে এবং ফেটে যেতে পারে। ইতিমধ্যে অনেকেই এই সমস্যায় পড়েছেন। সেই জন্য অনুরোধ করব আপনাদেরকে এগুলো দেখে শুনে বাড়ি ক্রয় করবেন এবং অবশ্যই এগুলো ইন্সপেকশন যদি করান সেখানে ধরা পড়বে। বাড়ির বৈদ্যুতিক ব্যবস্থা, বৈদ্যুতিক ব্যবস্থা আপডেট করা অত্যন্ত জরুরি। আধুনিক সিস্টেমের সাথে পুরনো সিস্টেম যদি সমন্বয় না করা হয়, তাহলে আপনি যে কোনো সময় বৈদ্যুতিক শর্ট সার্কিটের শিকার হতে পারেন। সেক্ষেত্রে বড় রকমের মূল্য দিতে হতে পারে আপনাকে। সেজন্য ইন্সপেকশন অত্যন্ত জরুরি। ইন্সপেকশন হলে আপনার বৈদ্যুতিক সমস্যার যদি থেকে থাকে, তাহলে ইন্সপেক্টর আপনাকে বলবে যে আপনার বৈদ্যুতিক সিস্টেমে প্রবলেম আছে। সেহেতু আপনারা যার কাছ থেকে বাড়ি ক্রয় করবেন, হয় সে ঠিক করে দিবে বাড়ি বিক্রয়ের আগে, অথবা আপনি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে বলে নেবেন, হ্যাঁ আমি বাড়ি ঠিক করব কেনার পরে ইলেকট্রনিক সিস্টেম। এটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। সার্কিট ব্রেকার, সার্কিট বোর্ড এবং বিভিন্ন সংযোগ, আপনার সুইচগুলো যেখানে কানেক্টেড হয়েছে, যেখান থেকে সুইচের অথবা বৈদ্যুতিক তারের বিভিন্ন রকমের সংযোগ গিয়েছে, সেগুলো চেক করে দেখা ইন্সপেক্টরের কাজ। সেজন্য ইন্সপেকশন অত্যন্ত জরুরি, যেটি আপনাকে দীর্ঘমেয়াদী হিসাবে দীর্ঘমেয়াদে লাভবান করবে আশা করছি। আরেকটি ব্যাপার থাকে, বাফেলোর কোন এলাকায় বাড়ি কিনছেন আপনি। buffalo যেহেতু পুরনো শহর, অনেক পুরনো শহর, সেহেতু অনেক জায়গায় রাস্তাঘাট অনেক ভাঙা, বিশেষ করে ইস্ট সাইডে অনেক বেশি ভাঙা, ওয়েস্ট সাইডে অনেক বেশি ভাঙা অন্যান্য এলাকার তুলনায়। আপনি যখন বাড়ি কিনবেন সেই এলাকার রাস্তাঘাট কেমন সেটি একটু দেখা জরুরি। আপনার নিজের ড্রাইভওয়েটা কেমন সেটা জরুরি। একটি ড্রাইভওয়ে ঠিক করার জন্য, নতুন করে করার জন্য আপনাকে 10 থেকে 20 হাজার ডলার পর্যন্ত গুনতে হতে পারে। সুতরাং আগেই চেক করুন আপনার ড্রাইভওয়ে কেমন, যে বাড়িটি আপনি কিনতে চাচ্ছেন সেটি, এবং বাড়ির ফাউন্ডেশনের বাইরে, বাড়ির চারপাশে কোন রকমের পানি লিক করে কিনা, ভেতরের দিকে পানি যায় কিনা, সেগুলো দেখা অত্যন্ত জরুরি। আরেকটি জিনিস অনেক বেশি জরুরি, সেটি হলো বেসমেন্ট। আপনার বেসমেন্টে যদি কোনোভাবে কোনো লিকিং থাকে, আপনি যদি গিয়ে দেখেন যে সেই বাড়িটার বেসমেন্টে পানি ঢুকছে কোনোভাবে, সেই বাড়িটি কেনা আপনার জন্য উপযুক্ত হবে না। যদি আপনি মনে করেন যে 15 থেকে 20 হাজার ডলার পরবর্তীতে আপনি বিনিয়োগ করবেন সেটি ঠিক করার জন্য, তাহলে আপনি এগোতে পারেন, আমার এ ব্যাপারে কোনো কথা নেই। একজন রিয়েলটর হিসাবে আপনাদেরকে এগুলো মনে করিয়ে দেওয়া আমার দায়িত্ব বলে মনে করছি। তারপর আমরা আরো যেগুলো আরো কিছু ব্যাপার আসলে আমরা দেখতে পারি। আমি আসলে আপনাদের জন্য একটা নোট করেছি, যেটি দেখে আমি আপনাদেরকে বলছি কি করা যাবে। ময়েশ্চার এবং মোল্ডিং প্রবলেম, এটা আমি একটু আগে বলে ফেলেছি, তারপরও আরেকটু বলি। সেটি আপনার বেসমেন্টের ভেতরে যদি চারপাশ থেকে কোনো রকমের লিকিং থাকে, বেসমেন্টে যদি কোনো রকমের ফাটল থাকে, সেই ফাটল দিয়ে পানি ঢুকছে, তাহলে আপনার বেসমেন্ট অনেক রিস্কি এবং সেখানে শ্যাওলা জমে বিভিন্ন রকমের প্রবলেম হতে পারে। সেটি মেডিকেল প্রবলেম পর্যন্ত হতে পারে, শ্বাসকষ্টজনিত সব প্রবলেম হতে পারে, সে ধরনের বিভিন্ন কিছু ব্যাপার আছে। সেই ব্যাপারগুলোতে বিস্তারিত পরে যাব।
আপাতত বাড়ি কেনার আগে সবচেয়ে বেশি জরুরি যেগুলো ব্যাপার সেগুলোই বলছি। বাফেলোতে বাড়ি কিনতে যাচ্ছেন, ভালো কথা। বাফেলোর যেহেতু অনেক পুরনো সিটি, সেহেতু হিস্টোরিক্যাল অনেক বাইন্ডিংস এখানে রয়েছে। বাফেলোর বেশ কিছু এলাকায় আপনি বাড়ি কিনতে গেলে সেটিকে পরিবর্তন আপনি করতে পারবেন না। কোনো রকমের পরিবর্তন করতে গেলে আপনাকে হিস্টোরিক্যাল বিভাগের শরণাপন্ন হতে হবে, তাদের কাছ থেকে পারমিট নিতে হবে। এটি একটি জটিল প্রক্রিয়া। buffalo সিটির হিস্টোরিক্যাল যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছ থেকে পারমিশন ব্যতীত আপনি কোনো রকমের পরিবর্তন করতে পারবেন না। যদি করে থাকেন তাহলে ইন্সপেকশনের মাধ্যমে যদি সেটি প্রমাণ হয় তাহলে আপনি বড় রকমের সমস্যায় পড়ে যাবেন এবং এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আরও একটি জরুরি বিষয় হলো বাড়ির হিস্ট্রি। বাড়িটি কত সালে হয়েছিল, প্রথম মালিক কে ছিল, তারপরে বিভিন্ন মালিক কারা ছিল, তারা কি ঠিক মতো বাড়ির পেমেন্ট পরিশোধ করেছে কিনা, তারা বাড়ির কোনো রকম পরিবর্তন সাধন করেছে কিনা, সবকিছু আপনার পুঙ্খানুপুঙ্খভাবে জানা দরকার। বিশেষ করে একেবারে সর্বশেষ দুইজন ল্যান্ডলর্ডের ব্যাপারে খুব বেশি জানা প্রয়োজন যে তারা কোনো রকমের পরিবর্তন করেছে কিনা এবং বাড়িতে কোনো রকমের বকেয়া বিল রয়েছে কিনা। ট্যাক্স থাকতে পারে, ওয়াটার বিল থাকতে পারে, গ্যাস বিল থাকতে পারে, ইলেকট্রিক বিল থাকতে পারে, মর্টগেজ বিল থাকতে পারে, যে কোনো কিছু বকেয়া আছে কিনা সেটা দেখা অত্যন্ত জরুরি। এগুলো না দেখে যদি কোনোভাবে বাড়ি আপনি ক্রয় করে ফেলেন তাহলে পরবর্তীতে আপনাকেই এই টাকা পরিশোধ করতে হবে। এর কোনো বিকল্প আসলে নেই খুব বেশি, কারণ আপনি সবকিছু বুঝে শুনেই বাড়ি কিনেছেন। অনেক পুরনো বাড়ির মধ্যে ঐতিহ্যবাহী কাঠামো রয়েছে, বিভিন্ন রকমের শৈল্পিক কাঠামো রয়েছে। বাফেলোর প্রচুর বাড়ি অনেক সুন্দর, ভেতরের নির্মাণ শৈলী অনেক সাজানো গোছানো, পুরনো আসলে সিস্টেমে হলেও অনেক কারুকার্য খচিত অনেক বাড়ি রয়েছে বাফেলোতে। এগুলোকে যদি আপনি মেরামতের মাধ্যমে সুন্দর একটি রং দিতে পারেন তাহলে আপনার বাড়িটি যদি আপনি বিক্রয়ের জন্য কিনেন অথবা থাকার জন্য কিনেন, দুভাবেই সেটি অনেক সুন্দর হতে পারে। সেটি আপনার কাজের দক্ষতার উপর, যারা কাজ করছে তাদের উপর নির্ভর করে। আশা করছি এগুলো মাথায় রেখে আপনারা বাড়ি কেনার চেষ্টা করবেন। আর আপনারা যারা বিভিন্ন স্টেট থেকে বাড়ি কেনার চেষ্টা করছেন অথবা করবেন অথবা আপনাদের ইচ্ছে আছে বাফেলোতে স্থায়ী হওয়ার, একটি সুন্দর এবং সমৃদ্ধ জীবনের জন্য, যেহেতু প্রবাসে এসেছেন অনেকেই ইতিমধ্যে বাফেলোতে প্রায় 60 থেকে 70 হাজার মানুষ বাফেলোতে যেহেতু বসবাস, প্রচুর বাঙালির বসবাস এখানে, সেই সাথে অন্যান্য সকল গোষ্ঠীর মানুষ বাফেলোতে এই মুহূর্তে মুভ করছে, সেই জন্য বাড়ির দাম খুব দ্রুত বেড়ে গেছে এবং সামনে আরো বাড়বে। সেটি আমার এখানে উপরে হেডলাইনে যেটি দেখছেন, home buying in Buffalo NY still matter. হ্যাঁ, আমি বলবো এখনো ম্যাটার। এখনো বাফেলোতে প্রচুর বাড়ি রয়েছে যেগুলো কিনে আপনি সেগুলো ঠিক করে কম দামের মধ্যে আপনি বসবাস করতে পারেন। সেই কম দামটা অবশ্যই আপনার বাড়ির মেরামত পর্যন্ত অ্যাভারেজ 150 এবং হাইয়েস্ট 300। যেখানে 10 বছর আগে বাফেলোতে 5-6 হাজার, 7 হাজার, 10,000 ডলারের বাড়ি পাওয়া যেত, সেই বাড়িগুলোই এখন 1.5 লাখ, 2 লাখ, 1 লাখের নিচে বাফেলোতে বাড়ি নেই বললেই চলে। যদি থাকে সেগুলো অত্যন্ত ভাঙা এবং সেখানে আপনি $50,000 অ্যাভারেজ ব্যয় করতে হবে। প্রিয় বন্ধুগণ, যারা buffalo, নিউ ইয়র্ক তথা পুরো আমেরিকা থেকে এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা থামস আপ দেবেন, একটা কমেন্ট করবেন এবং আপনার বন্ধু মহলে সেটি শেয়ার করবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। আপনার যদি কোনো কোশ্চেন থাকে ভিডিওতে দেখানো ফোন নাম্বারে আমাকে কল করতে পারেন। যদি আমি কল ধরতে না পারি আপনাকে আমি কল ব্যাক করব। দয়া করে আপনি মেসেজ রাখুন। বাড়ি ক্রয় বিক্রয়ে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম রিয়েলটর kaziharun। সকলকে শুভেচ্ছা, সকলের জন্য সমান মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।